আওয়ামীলীগের আমলে তেল খাট ভরে রাখতো, পালং ভরে রাখতো, জাহাজ ভরে রাখতো। এখন তেল কোথায় যাচ্ছে? এখন তেল কেন সংকট? একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা। জিজ্ঞেস করলাম, কয় কেজি হিসাবে? তরমুজ কেন কেজি হিসাবে খাবো? আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি। সিন্ডিকেট তো আপনার মতো আমার মতো লোকজনই করতেছে নাকি উনি উপরে ফেরেস্তা করতেছে? আমরাই করতেছি। আগেও সিন্ডিকেট হতেছে, এখন সিন্ডিকেট হতেছে। আপনি তরমুজ দেখেন, একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা। জিজ্ঞেস করলাম, কয় কেজি হিসাবে? তরমুজ কেন কেজি হিসাবে খাবো? তরমুজ হবে কেজি, তরমুজ হবে পিস হিসাবে। আপনি একটা ছোট্ট একটা তরমুজের দাম 300 টাকা, 70 টাকা কেজি, 70 টাকা কেজি পড়ে এক তরমুজ। এটা কি সম্ভব? সেই ফেরাউনের যুগে আমরা এখনো রয়ে গেছি। আমরা তো মানে মানুষ হয়নি এখনো। হ্যাঁ, লেবুটা বলতে মানে আমরা এখনো মানুষ না। আর লেবু ধরেন, লেবু আপনাকে 60 টাকা হালি, তার মানে 220 টাকা ডজন। এটা কি হয়? গত 3 দিন আগেও আমি লেবু কিনছি ডজন 60 টাকা করে, সেই লেবু আজকে 200, 220 টাকা। আমরা কোন দেশে আছি? আমরা কি মানুষ? আমরা কি মানুষ বলে আমরা পরিচয় দিতে পারি যে আমরা মানুষ? বিশ্বের সব দেশে রোজা আসলে সব সবজির দাম কমে যায়, সব জিনিসের প্রত্যেকটা মূল্য, প্রত্যেকটা জিনিসের মূল্য কমে যায়, আর বাংলাদেশে তার উল্টা চিত্র। কেন? বাংলাদেশে দেখেন আপনার গিয়ে তেলে তেলেসমাতি করতেছে।